Good morning all friends, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর এই গরমে কি ভালো বলো তো, গরমে না ঠিকঠাক করে খাওয়া দাওয়া করা যাচ্ছে না কিছু, তাই না? তো গরমে কি বলো তো, বেশি মশলা টশলা এগুলো খাওয়াই যাচ্ছে না, কম মশলা হলে তবু ঠিক আছে। তো যাই হোক, চলো আমি আমার এই ব্লগটি মানে এখন থেকে স্টার্ট করলাম, মানে তার আগেও কিছু কিছু কাজ করেছি, তোমরা তো সেটা দেখেই নিয়েছো। তো কি বলো তো, আজকে হচ্ছে আমাদের সংক্রান্তি, মানে চৈত্র মাসের শেষের দিন, পুরো মানে লাস্টের দিন আজকে। কালকে হবে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের আগের দিন আমাদের থাকে সংক্রান্তি। তো সেই দিনকে অনেক কিছু রান্না বান্না করা হয় নিরামিষের মধ্যে। আর আমাদের নিয়ম হচ্ছে 12 শাক, 12 শাক মানে 12 শাকের শাক খেতে হবে। 12 শাক মানে আলাদা আলাদা শাক 12টা। তো 12টা পাতা মিলিয়ে একসাথে মানে এগুলো এরকম আর কি। তো তোমাদের কাদের কাদের তোমরা এরকম করে মানো, তো সেটা আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো কী কী রান্না করি কী কী না সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবে আর পুরো ব্লগটা দেখতে থাকবে। আশা করছি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে কতগুলো মিষ্টি। মানে গতকালকে আমি গিয়েছিলাম স্কুলে, আর সেখান থেকে আমি কিছুটা মিষ্টি এনেছি। তো যাই হোক, এই মিষ্টিগুলো এনে এখানে রাখলাম। তারপর যেটা করেছি, মিষ্টিগুলো রাখার পর আর কি, এটা পরের দিন সকালের ব্লগ। তো রাখা দাখা করার পর সব কিছু গোছানোর চেষ্টা করছি। আর আজকে হচ্ছে কি, কি বলো তো, আজকে হচ্ছে মানে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তির দিন অনেক কিছু রান্না বান্না করতে হয়, কিন্তু পুরোটাই পুরোপুরিভাবে নিরামিষ, কোনো কিছু আমিষে কোনো চিহ্নই থাকবে না, মানে পুরোপুরি নিরামিষ। তো যাই হোক, এখানে চাল রয়েছিল ব্যাগের মধ্যে, আর আজকে ভেবেছিলাম না চলো একটুখানি এগুলো একটা গামলার মধ্যে রেখে দিই, কারণ বেশি চাল ছিল না। আমার একটা অলরেডি বড় একটা টিন আছে, যেটার মধ্যে মানে অনেকটা চাল রাখার সিস্টেম আছে, কিন্তু মানে এমন অবস্থা এখন হচ্ছে, মানে ঠিকঠাক করে তেমন মানে চাল আনা হচ্ছে না, অল্প অল্প, সেই জন্য এই গামলার মধ্যে রেখে দিচ্ছি, বেশ আমার সুবিধাই হচ্ছে। তো যাই হোক, এই কাজকর্মগুলি করলাম, কারণ রান্নাবান্না তো করতে হবে। আর আজকে রান্নাবান্না খুব বলতে কি, আমাদের তো শাকপাতগুলো আসলেই থাকে, মানে 12 জাতের শাক খেতে হয়। তো কারা কারা 12 জাতের সংক্রান্তি চৈত্র সংক্রান্তিতে খেয়েছো অবশ্যই জানিও কিন্তু আমাকে। আর বন্ধুরা, তোমরা একটু আমার ব্লগগুলো দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, জানি আমার এই ব্লগটা তোমাদের এতটা ভালো লাগবে না, কারণ আমি নিজেই এত সুন্দর করে ভিডিও, মানে কেন জানি না দুদিন থেকে আবার ডিমোটিভেট হয়ে যাচ্ছে, ভিডিও দিতে তেমন ভালো লাগছে না। তো না, কিন্তু তবুও যাই হোক না কেন, একটু যদি লেট হয় তবুও কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই এনার্জিটা কোথায় চলে গেছে বুঝতে পারছি না।
তো কী জানো তো বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার করি আজকে। কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। হ্যাঁ, এটা তো ঠিক অবশ্যই, কিন্তু কি বলো তো, কীভাবে সেটা সম্ভব? হ্যাঁ, আগেরকার দিনগুলোতে হয়তো হতো, আমি জানি না। আর এখন কি বলো তো, <laughs> এমন হয়ে গেছে, সংসার সুখের হয় রমণীর গুণে কথাটা আমাকে অনেকবারই অনেকে বলেছে। তো এইগুলো আমি কথা পাত্তা দিই না। তবে কিছু একটা জিনিস আমি বিয়ের পর শিখে গেছি যে মেয়েরা, মানে আমার ক্ষেত্রে বলবো, আমার কথা না, মানে সব মেয়েরার উদ্দেশ্যেই কথাটা বলছি, একটা মেয়ে যখনই মানে ত্যাগ স্বীকার করবে, মানে ত্যাগ করতে পারবে, তবেই সে সংসারের মধ্যে কি বলতো রমণী হয়ে উঠতে পারবে। আর যদি সে নারী ত্যাগ করতে পারবে না, তাহলে সে অলক্ষ্মী, অমর্যাদার একটা নারী বলতেই পারো। আমি কথাগুলো হেসে বলছি, কিন্তু আসলে কি কথাটা মিথ্যে বলেছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো সব কিছু আমার অলরেডি মোছামুছি সব কিছু গোছানো হয়ে গেছে, কারণ জানোই তো বন্ধুরা তোমরা, আজকে আমাদের সংক্রান্তি বলে কথা, তাই সব কিছু প্রায় পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দুটো কুর্তি বের করেছি, এই দুটো কুর্তি না আমার বিয়ের আগের কুর্তি। তো যাই হোক, সেই কুর্তি দুটো আমি মানে কুর্তা বলবো না, চুড়িদারের মতোই, তো সে দুটো আর কি আমি ওই মায়ের বাড়িতে গিয়েছিলাম, সেগুলো এনেছিলাম। তো সেগুলো একটুখানি ধুয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, এগুলো ধুয়ে টুয়ে দেওয়ার পর, কারণ আমার স্কুলে যেতে সমস্যা হয় না, মানে একটু মেয়েদের একটু কাপড় চোপড় বেশিই থাকে, এটা প্রত্যেক নারীরই বেশি থাকে। তো যেটা বলছিলাম, সত্যি কথা বললাম না মিথ্যে কথা বললাম তোমরা কিন্তু জানিও যে যত তুমি ত্যাগ স্বীকার করতে পারবে ততই কিন্তু তুমি সংসারে টিকে থাকতে পারবে। যেমন তোমার বরকে বলা যাবে না ঘুরতে নিয়ে চলো, এইটা কিনবে ওইটা না, এটা করবে, মানে কিছুই বলা যাবে না, তবেই তুমি রমণী হবে।
তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে মানে সব জাতের শাক। তো আমি একটা একটা করে এই দেখো মিষ্টি লাউয়ের শাকের সাথে মিক্সড করে নেব, মানে আমাদের 12টা হওয়া দরকার। তো ধরো এখানে একটা, দুটা, দুটাই আর কি, দুটা, এই হচ্ছে একটা, মানে তিনটা, তিনটা, চারটা, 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 দেখি কি কি, চারটা, 12টা হতে হবে, চারটা। এটা হচ্ছে কি তোমার এমনি লাউয়ের, এটা হচ্ছে মিষ্টি লাউয়ের, এটা হচ্ছে এমনি লাউ, চারটা, পাঁচটা, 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 এটা হচ্ছে ছটা, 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 এটা আরেকটা ছটা, এটা একটা সাতটা, এই একটা আটটা, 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 আটটা হয়েছে, আর কোথায় পাবো বুঝতেই তো পারছি না। আটটা হলো, আটটা। তো এগুলো আরও কি জানি, আটটা, নটা, ঠিক আছে, নটা, 12টা হতে হবে, নটা,
তো নটা রয়েছে, আর কোথায় পাবো? আর কোথায় নেই, সব ফেলে দিয়েছি। দেখি নটা, এটা কিসের পাতা গো? লাই পাতা মনে হয়। নটা, 10টা, ঠিক আছে, 10টা হয়েছে, 10টা। এটা আরেকটা 11টা, এটা আলাদা 11টা, 11টা আর 11, এই হচ্ছে 12 হয়ে গেছে আমার 12। দেখতে পাচ্ছ বন্ধুরা, 12টা হয়ে গেছে। তো এই যে কমপ্লিট হয়ে গেল আমার 12 জাতের শাক। এবার আমি এগুলো কেটে নেবো, কারণ বেশি ভালো লাগে না। 12 জাতের হয়ে গেছে, এবার চলো এগুলো কেটে নিই, কেটে তারপর ফিরে এসেছি। চলো।
এই যে হলো আমার রান্না বান্নার আয়োজন চলছে, আর ওইদিকে একটুখানি শাকগুলা কেটে নিয়েছি, 12 জাতের শাক। তো কি জানো তো বন্ধুরা, খুব আমার মনে হচ্ছে যে সত্যি কথা অনেক পরিবারে অনেক ডিভোর্স হচ্ছে, এ হচ্ছে, মানিয়ে নিতে পারছে না। হয়তো আমার জায়গাতে থাকলে হয়তো মানে আমিও হয়তো এগুলো জিনিস মেনে নিতে পারতাম না, হয়তো আমারও সংসার করাটা হয়ে উঠতো না। তবে কি বলো তো, ওই যে বললাম তোমাদের কাছে, মেয়েদের কাছে মেয়েরা একটা জিনিস মানে যতই মানে কিছু করুক না কেন, কিন্তু বিয়ের পর একটা জিনিস আমি মানে সবথেকে যেটা জিনিস বুঝেছি সেটা হচ্ছে কি ত্যাগ। তোমাকে ত্যাগ স্বীকার করতে হবে, সেই ত্যাগ। কারণ আমরা বিয়ের পর আরও মায়ায় জড়িয়ে পড়ি মেয়েরা, বিশেষ করে সেই মায়াটা কি, যারা যারা এই মেয়েরা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারবে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ইয়ে করে নিয়েছি, শাক কেটে নিয়েছি, এই যে সব কিছু, আর আলু, আর এখানে রয়েছে মিষ্টি লাউ, এটা দিয়ে মানে বড়া করব, বড়ার জন্য এখানে আম কেটে নিয়েছি, প্লাস এখানে হচ্ছে কচু, তারপর ডাল করব, ভাত করব, ব্যাস এইগুলোই আজকের মেনু।
তো আমার কথাগুলো একটুখানি হালকা হলো মনের ভিতরে, যেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি আর করা যাবে, এই কথাটা কারা কারা একমত যে মেয়েরা যত ত্যাগ করতে পারবে ততই সুখী থাকতে পারবে। তো যাই হোক, ওইদিকে ছাদের উপরে আসলাম, একটুখানি তোমাদের সাথে ফুলগুলো শেয়ার করলাম। তারপর যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো আমি না আর কোনো ভ্লগই করিনি বন্ধুরা, কোনো ভিডিওই করিনি, কি তোমাদের সাথে শেয়ার করব বলো, ভালোই লাগছিল না। তো আবারও সেই এনার্জি নিয়ে কালকে কিন্তু ভালো একটা সুন্দর ভ্লগ আনার চেষ্টা করব। তবে চলো যাই হোক, আর ভিডিওটা বড় করছি না, আমি এই পর্যন্তই রাখছি, কারণ আর আমি কোনো ভিডিও করিনি, কেমনভাবে কি রান্না করেছি তোমাদের সাথে আর কিছুই দেখাতে পারলাম না। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো।